ইতলে একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানিনা না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিসতিকা আফতারতু এইটার অর্থ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিসতিকা আফতারতু এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়িতাল্লাতেল হরুক ওয়াসাবাতাল আজরু ইনশাহ আল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লাহ জাহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওবতাল্লাতিল হরুক আমার শিরা উপশিরাগুলোর সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজুরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপসিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাসতিকা আফতারতু আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিফতার করলাম এটা কি আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যে কোনো খাবার খান ইফতার খান ইফতার খেয়ে ফেলছেন দুই চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া করতে পারেন আর চাইলে একদম শেষ করিও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি আল্লাহ আমাদেরকে তফিকা রোজার নিয়ম